নমস্কার বন্ধুরা, Bengali Love story আমার তুমি পরবর্তী পর্ব সিক্সটি নাইন নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলো সকলের ভালো লেগেছে। শুরু করছি। ভারতীয় সময় অনুযায়ী এখন মধ্যরাত হলেও লন্ডনের সময় অনুযায়ী এখন সবে সন্ধ্যা সাড়ে সাতটা। হিথ্রো এয়ারপোর্টে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন আলেখের মনের ব্যাকুলতা শতগুণ বেড়ে গেল। করণজিৎ বাবু হ্যারোতে থাকেন, এখানকার ধনী ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে তিনিও একজন। দেশ ছেড়েছেন প্রায় তিরিশ বছর আগে। এখানকারই বাসিন্দা ভায়োলেন্ট অ্যাসেলকে বিয়ে করে পাকাপাকি এখানকার নাগরিকত্ব গ্রহণ করেন। উনি আলেক আর কুহেলিকে নিজের বাড়িতেই থাকতে বলেছিলেন, কিন্তু ওরা রাজি হয়নি। যতই তিনি নতবেশবাবুর বন্ধু হন, এভাবে তার বাড়িতে গিয়ে উঠতে ওদের ভালো লাগছিল না। আর তাছাড়াও ওদের ইচ্ছে থাকলেও যাওয়া হতো না, কারণ নিশীথ ওদের হাজার নিষেধ উপেক্ষা করে ওদের নিয়ে চলে এসেছে এখান ওর নিশীথের এখানকার বাড়ির ড্রিম নেস্টে। কুহেলি বারবার বলেছে ওদের হোটেল বুক করা আছে, কিন্তু নিশীথের কান পর্যন্ত সে কথা পৌঁছায়নি। নিশীথের জন্য গাড়ি অপেক্ষা করছিল আগে থেকেই। এখন ওরা তিনজনে গাড়িতে উঠে বসল। গাড়িটা সন্ধ্যের ব্যস্ত রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে নিজের গন্তব্যের দিকে, নিশীথের বাড়ি ড্রিম নেস্টে। আলেক গাড়িতে বসেই লন্ডনে পরিচিত প্রায় সবার সঙ্গেই যোগাযোগ করে ফেলল। কিছুটা পড়াশোনা করার সময় আরও কিছুটা ব্যবসায়িক পরিচিত মিলিয়ে সংখ্যাটা নেহাত কম নয়। গতকালে আলেক আর আজকের আলেখের মধ্যে যেন আকাশ পাতাল পার্থক্য। ঠান্ডা মাথায় সবটা করছে, দেখলে কেউ বলতে পারবে না এই আলেখই কাল ওইভাবে ভেঙে পড়েছিল। তবে আর কেউ জানুক আর নাই জানুক, কুহেলি জানে এটা শুধুই আলেখের বাহ্যিক একটা আবরণ মাত্র, তার অন্তরটা এখনও তেমনই রয়েছে। আগারওয়াল অ্যান্ড সন্স নামটা বর্তমানে লন্ডনে বেশ সুপরিচিত, আর তার সবটাই নিশীথের সুবাদই। খুব অল্প সময়ের মধ্যেই নিশীথ ওদের পারিবারিক ব্যবসাটাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। সেই সুবাদে এখানে নিশীথের প্রতিপত্তি কিছু কম নয়। গাড়িতে বসেই কাউকে একজনকে সব খোঁজখবর নেওয়ার নির্দেশ দিল। কুহেলি নিজেই একবার করণজিৎ বাবুকে ফোন করে কথা বলে নিল। নিশীথের ড্রিম নেস্ট ডাউন টাউন লন্ডনে, হিথ্রো এয়ারপোর্ট থেকে প্রায় আধ ঘন্টার পথ। তবে এই আধ ঘন্টার একটু আগেই পৌঁছলো ওরা। গাড়ি থেকে নেমে কুহেলির মনে হলো ড্রিম নেস্ট নামটা সত্যিই সার্থক। অন্য সময় হলে হয়তো কুহেলি আরও ভালো করে বাড়িটার সৌন্দর্য উপভোগ করত, কিন্তু এই সেই মানসিক পরিস্থিতিটি এখন আর নেই। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। ফ্লাইট ল্যান্ড করার সময় অ্যানাউন্সমেন্ট শুনেছিল কুহেলি আজকে, তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস। নিশীথ ওদের গেস্ট রুমে পৌঁছে দিয়ে বলল, ফিল ফিল ফ্রি কুহেলি, কোনো রকম প্রবলেম হলে উইদাউট এনি হেজিটেশন আমাকে কিন্তু বলবেন। And Mister Sharma, I can understand আপনার মনের অবস্থা এখন ঠিক কীরকম, but don't worry, everything will be fine. Alek সামান্য একটু হেসে বলল, সব ঠিক হবে কিনা জানা নেই, তবে চেষ্টা তো করতেই হবে। Thank you mister Agarwal, আপনি আমাদের জন্য অনেক কিছু করছেন। Thank you শোনার ইচ্ছে আমার নেই, আমি কোনো কিছু thanks ওয়ার্ডটা শোনার জন্য করি না।
প্রয়োজনের সময় যদি পাশে নাই দাঁড়াতে পারলাম তাহলে আর শুধু ফ্রেন্ডশিপ করার তো কোনো মানে হয় না, তাই না? এনিওয়েজ, অনেকটা জার্নি হয়েছে, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিন। নিশীথ চলে যাওয়ার পর কুহেলি আর আলেক ফ্রেশ হয়ে আবার নিজেদের কাজে লেগে পড়ল। আলেক ওর পরিচিত এক প্রফেসরকে ফোন করার চেষ্টা করছিল। এমবিএ করার সময় আলেক ওনার প্রিয় ছাত্র ছিল, কিন্তু লাইনটা কিছুতেই কানেক্ট হচ্ছিল না। আর কুহেলি আবার রাত্রিকে কল করার চেষ্টা করলো। এবার কলটা কানেক্ট হলো, কিন্তু প্রথম দুবার ফুল রিং হওয়ার পরও রাত্রি কলটা রিসিভ করলো না। তৃতীয়বারের বার কুহেলি রিডায়াল করার আগেই রাত্রির নামটা স্ক্রিনে ভেসে উঠল। কুহেলি কলটা রিসিভ করে কিছু বলার আগেই রাত্রি বলে উঠল, সরি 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 কুহেলি, আসলে শাওয়ার নিচ্ছিলাম তো তাই রিসিভ করতে পারিনি। সো মিস করেছিল সো মিস করছিলে বুঝি আমাকে? রাত্রি, we need your help. কুহেলির কথায় বেদনার সুর শুনে রাত্রি ব্যস্ত হয়ে পড়ল। What happened Kuheli? Everything is fine right? Nothing is fine Ratri. Kuheli রাত্রিকে সবটা বলার পর রাত্রি বলে উঠল, আমি ভাবতেই পারছি না আঙ্কেল। নো ওয়ে, আঙ্কেলের এটা করা উচিত হয়নি। তুমি চিন্তা করো না কুহেলি, সব ঠিক হয়ে যাবে। আমি দেখছি আমি কি করতে পারি। ইস, ড্যাড মম দুজনেই আজকেই ভেগাস চলে গেল একটা বিজনেস ডিল করতে। আচ্ছা কুহেলি, আলেক কেমন আছে? ও যা ছেলে, ওর তো এখন ঠিক ঠিক আছে তো মনে হয় না আমার। আমার চেয়ে অনেক বেশি সময় থেকে তুমি ওকে চেনো রাত্রি, তোমাকে আলাদা করে বলার আর কিছু নেই, বুঝতেই পারছো কেমন থাকতে পারে। হুম, I know. আন্টির ডেথের পর থেকে ছেলেটা একদম ভেঙে পড়েছিল, আর এখন আবার ওর সাথেই এটা হওয়ার ছিল। যে প্রশ্নের উত্তর হয় না সেগুলো না করাই বোধহয় ভালো রাত্রি। হুম, বাই the way, তোমরা কোন হোটেলে আছো? আমি এক্ষুনি আসছি। নো রাত্রি, আজকে আর তোমাকে আসতে হবে না, it's late already. Kuheli, এখন মাত্র এইট ফিফটি হয়েছে, লন্ডনে এখন সবে সন্ধ্যা। Don't worry, আমার কোনো প্রবলেম হবে না। তুমি শুধু তোমাদের হোটেলের অ্যাড্রেসটা দাও আর লাগেজ প্যাক করে রেডি থাকো। লাগেজ প্যাক করবো কেন? Because তোমরা আমার সাথে আমার ফ্ল্যাটে থাকবে। আমি থাকতে তোমরা হোটেলে থাকবে, এটা হতে পারে নাকি? তুমি হোটেলের অ্যাড্রেসটা দাও তো। রাত্রি, এত ব্যস্ত হবে হতে হবে না, আমরা হোটেলে নেই। মানে কোথায় আছো তাহলে? মিস্টার আগারওয়ালের বাড়িতে। নিশীথের বাড়িতে মানে? কুহেলি এয়ারপোর্টে নিশীথের সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে সবটাই রাত্রিকে বলল। রাত্রি শুনে বলল, বাহ, এটা তো খুবই ভালো কথা। ওকে, আমি আধ ঘন্টার মধ্যেই আসছি, বাকি কথা সামনাসামনি হবে। রাত্রি, তুমি সত্যি এত ব্যস্ত হয়েও না, এখন তোমার আসতে হবে না। তুমিও তো সারাদিনের কাজের পর টায়ার্ড, তাই না? তুমি কালকে এসো। কুহেলি, আমি এমন কিছু টায়ার্ড নয় যে এরকম একটা খবর শুনেও আমি বাড়িতে হাত পা গুটিয়ে বসে থাকবো, আর স্পেশালি যখন তোমার এতটা কাছেই রয়েছো। কাছে মানে? মানে নিশীথের বাড়ি থেকে আমার ফ্ল্যাট বড়জোর দশ থেকে বারো মিনিটের রাস্তা। ও, বাট স্টিল রাত্রি, আমি সত্যি বলছি, তুমি কালকে এসো, no problem. Sure? Of course. Okay fine, আমি সকাল সকালই কালকে চলে যাব। আমি দেখছি কতটা কি করতে পারি। হুম, good night.
Good night and be strong. Kuheli ফোনটা রেখে আলেখের দিকে তাকালো। এতক্ষণে বোধহয় সেই প্রফেসরের সাথে কন্ট্যাক্ট করতে পেরেছে, তার সঙ্গেই কথা বলছে হয়তো। রাত যত বাড়ছে ঠান্ডাটা ততই বাড়ছে। ঘরের মধ্যে অবশ্য সেটা অনুভূত হচ্ছে না, কারণ রুম হিটারের সুবাদে ঘরটা বেশ উষ্ণই হয়ে আছে। আলেখ কথা শেষ করে কুহেলির পাশে এসে বসলো। কুহেলি একটা হাত দিয়ে আলেখকে একটা হাত জড়িয়ে ওর কাঁধে মাথা রেখে বলল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এতগুলো মানুষের চেষ্টা কখনো বিফলে হতে পারে না। আলেখ কুহেলির হাতটা ছাড়িয়ে এক হাতে নিজের কাছে টেনে নিয়ে বলল, তাই যেন হয় কুহেলি। আমি যাকে যাকে বলা সম্ভব সবাইকে বলেছি, সবাই চেষ্টা করছে। প্রফেসর গ্রিনের সাথেও কথা হলো, ওনার একটা নেফিউ মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত। I hope আমরা খুব তাড়াতাড়ি ড্যাডের খোঁজ পাবো। নিশ্চয়ই পাবো আলেখ। ঋতুর সাথে কথা হলো? হুম, এখনই আসতে চাইছিল, আমি বারণ করলাম, কালকে আসবে বললাম। হুম, হঠাৎ করে এটা কি হলো কুহেলি? এই ঝড়টা না হলে কি খুব ক্ষতি হতো? ভেঙে পড়লে চলবে না আলেখ, নিজেকে শান্ত করো। ডিনারের সময় নিশীথ জানালো সে ইতিমধ্যেই এখানকার একজন বড় ক্যান্সার স্পেশালিস্টের সঙ্গে কথা বলেছে। আলেখ এই ক্যান্সার শব্দটাকে ভীষণ ভয় পায়। এই রোগটা তার মাকে ছিনিয়ে নিয়েছিল চিরতরে। আলেখ একটু কম্পিত গলায় বলল, ক্যান্সার স্পেশালিস্ট কেন? মিস্টার শর্মা, I know আপনারা সঠিক জানেন না ওনার কি হয়েছে, কিন্তু মারণ ব্যাধি বলতে সাধারণত ক্যান্সারকেই বোঝায়। আমি জাস্ট একটা চান্স নিয়েছি, যদি উনি সত্যিই ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন তাহলে কালকের মধ্যেই আমরা খবর পেয়ে যাব। কুহেলি বুঝতে পারছে আলেখের কতটা কষ্ট হচ্ছে। আবারও সেই ক্যান্সার। আলেখের চোখ দুটো লাল হয়ে এসেছে। কুহেলি বুঝতে পারছে সে অনেক কষ্টে নিজেকে ধরে রেখেছে। ডিনারের শেষে নিশীথ হঠাৎ বলল, কুহেলি আপনি ঘরে যান, আমার মিস্টার শর্মার সাথে কিছু কথা আছে। কুহেলি কোনো আপত্তি করল না। সে চলে যাওয়ার পর নিশীথ আলেখকে নিয়ে নিজের ঘরে এলো। আলেখকে সোফায় বসিয়ে দুটো বিয়ারের বোতল এনে নিজেও বসলো। একটা বোতল আলেখের দিকে এগিয়ে দিয়ে বলল, I know Mister Sharma, you don't like like me that much. হঠাৎ করে একটা কথা, এরকম একটা কথা আলেখ আশা করেনি। নিশীথের দিকে তাকিয়ে দেখল ইতিমধ্যে বিয়ারের কিছুটা অংশ বোতল থেকে স্থানান্তরিত হয়ে নিশীথের পেটে পৌঁছে গেছে। নিশীথ আবার বলতে শুরু করলো, কি ভাবছেন আমি হঠাৎ কেন এটা বলছি, তাও আবার এরকম একটা সিচুয়েশানে? মিস্টার শর্মা, আমি অপ্রাসঙ্গিক কোনো কথা বলি না, আর প্রয়োজনের বাইরে তো নয়ই। এটা বলারও কারণ আছে, নিশ্চয়ই আছে। আলেখ ঠিক বুঝতে পারছে না যে নিশীথ কি বলতে চাইছে, তবে নিশীথ যখন বলছে তখন কারণ তো অবশ্যই আছে, সেটা তো নিজেও জানে। আর সেই কারণটা যে কী সেটাও নিশীথ নিজেই বলবে। অযথা বেশি ভেবে লাভ নেই। আলেখ নিজের বোতলটায় একটা চুমুক দিল। বিজনেস পার্টি ছাড়া আলেখ ড্রিঙ্ক করে না, কিন্তু আজ ব্যতিক্রম। আসলে মনটাই তো সব, মন ভালো থাকলে সব ঠিক থাকে, আর মনটাই যদি ঠিক না থাকে তাহলে বাকি সব কিছু ওলট পালট হয়ে যায়। নিশীথ একটু হেসে বলল, যেটা বলছিলাম।
I know you don't like me, আর কারণটাও আমার অজানা নয়। And trust me Mister Sharma, আপনার আমাকে পছন্দ না করাটা একদম অনুচিত নয়। আমি নিজেও মেনে নিতে পারতাম না হয়তো যে আমার ওয়াইফকে অন্য কেউ এতটা ভালোবাসবে। হোক সে ভালোবাসা একতরফা, কিন্তু তবুও মেনে নেওয়া এতটাও সহজ নয়। বাট কি জানেন তো, সব কিছুর ওপরে একটা সম্পর্ক আছে যার সাথে অন্য কোনো সম্পর্কের কোনো তুলনা হয় না। ফ্রেন্ডশিপ, ইয়েস, ফ্রেন্ডশিপ শব্দটা এমন একটা সম্পর্ক যেখানে নিঃস্বার্থভাবে একজন একজনের জন্য নিজের সবটুকু উজাড় করে দিতে পারে। আপনিও সেটা জানেন, আমি জানি। আপনি আর রাত্রির রিলেশনটাও তো ঠিক এরকমই। আলেখ চোখে কিছুটা বিস্ময় নিয়ে তাকিয়ে আছে দেখে নিশীথ বলল, কি ভাবছেন আমি এখন আপনাকে আমার আর কুহেলির ফ্রেন্ডশিপের কথা বলবো? নো মিস্টার শর্মা, আমার আর কুহেলির সম্পর্কের স্বচ্ছতা আপনি নিজেও জানেন। আমি আপনার আর আমার কথা বলছি, আমাদের রিলেশনের কথা বলছি। আলেখ সবে আর একটা চুমুক দিতে যাচ্ছিল, নিশীথের কথায় বিস্মিত হয়ে সেটা আর হলো না। আমাদের রিলেশন মানে? মানে এই যে আমাদের মধ্যে শুধুই বিজনেস রিলেশন, কিন্তু সেটার বাইরেও তো একটা সম্পর্ক হতে পারে। আপনার ওয়াইফ আমার ফ্রেন্ড, সেখানে আমরাও তো ফ্রেন্ড হতেই পারি। আলেখ সত্যিই কখনো ভাবেনি নিশীথ কখনো ওকে বন্ধুত্বের কথা বলবে। নিশীথ ওর বিয়ারটা শেষ করে বলল, অবাক হচ্ছেন তাই না? আমিও হচ্ছি। You know, আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি, ইনডাইরেক্টলি কথা বলা আমার ঠিক পছন্দ হয় না। আমি জানি আপনার তেমন কোনো ফ্রেন্ডস কোনোদিনও ছিল না, আজও নেই। একমাত্র রাত্রি ছাড়া অন্য কোনো ফ্রেন্ডের ফ্রেন্ড আপনার এত ক্লোজ নয় যাকে নিজের মনের কথাগুলো খুলে বলতে পারেন। কারণটাও আমি জানি। শুধু শুধু এখন সেসব বলে আপনাকে আর কষ্ট দিতে চাই না। শুধু বলবো, লাইফে অন্য সম্পর্কগুলো যেমন প্রয়োজন আছে তেমনই বন্ধুরও প্রয়োজন আছে। কারণ এমন কিছু কথা থাকে, এমন কিছু পরিস্থিতি থাকে যেখানে শুধুমাত্র একজন বন্ধুকেই সবটা বলা যায়। রাত্রি আপনার লাইফে সেই বন্ধুর কাজটা অনায়াসেই করতে পারে, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব নয়। কিন্তু এই মুহূর্তে আপনার এমন একজন বন্ধুর খুব প্রয়োজন, আর আমি সেই বন্ধুটাই হতে চাইছি। আমাকে বিশ্বাস করতে পারেন, মনে জমিয়ে রাখা কষ্টগুলোকে মুক্ত করে দিতে পারেন আমার কাছে, যেগুলো আপনি চাইলেও কুহেলির সামনে দিতে পারেন আমার কাছে, যেগুলো হয়তো আপনি চাইলেও কুহেলির সামনে করতে পারবেন না। বেশিক্ষণ মনের মধ্যে কোনো কিছুকে আটকে রাখতে নেই, তাতে একটা গুমোট পরিস্থিতির সৃষ্টি হয় যেটা শুধু কষ্টটা বাড়ায়। আলেখ অবাক হয়ে শুনছিল নিশীথের কথা। প্রত্যেকটা কথায় এত গভীরতা ছিল যাকে উপেক্ষা করা যায় না। সত্যিই তো, আলেখের মনের বর্তমান পরিস্থিতি তো ঠিক এরকমই। সত্যিই এমন কিছু পরিস্থিতি থাকে যেখানে দাঁড়িয়ে শুধু একজন বন্ধুকেই সবটা বলা যায়, নিজেকে মেলে ধরা যায়। আলেখের জীবনে এরকম বন্ধু বলতে শুধুমাত্র রাত্রি, আর এই মুহূর্তে তাকে পাওয়া সম্ভব নয়। আর এটাও সত্যি যে আলেখের এখন এই মুহূর্তে একজন বন্ধুর সত্যিই খুব প্রয়োজন। ভিতরে ভিতরে সে দুমড়ে মুচড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আলেখ এক চুমুকে বাকি বিয়ারটুকু শেষ করে বলল, আপনি এত ভালো করে সব কিছু কী করে বোঝেন বলুন তো? কি করে?
ঠিক বলেছেন আপনি, আমি পারছি না আর, জানেন তো, আর পারছি না। কালকে কুহেলির সামনেও ভেঙে পড়েছিলাম। কুহেলি সামলে নিয়েছিল আমাকে, আমাকে বুঝতে দেয়নি ও নিজে কতটা কষ্টে আছে। কিন্তু আমি জানি ওর কতটা কষ্ট হচ্ছে, ড্যাডকে ও কতটা ভালোবাসে সেটা আমি জানি। যতটা কষ্ট আমার হচ্ছে ঠিক ততটাই কষ্ট ওরও হচ্ছে, কিন্তু শুধুমাত্র আমি যাতে ভেঙে না পড়ি তাই নিজের কষ্টটাকে আড়াল করে রাখছি। সব জেনেও কী করে ওর সামনে দুর্বল হয়ে পড়ি বলুন তো? কাল না হয় পারিনি নিজেকে সামলে রাখতে, কিন্তু আর নয়। আমাকে কষ্ট পেতে দেখলে ওর কষ্টটা আরও বাড়বে, কিন্তু কাউকে বুঝতে দেবে না। তাই ওর সামনে নিজেকে শক্ত করে রেখেছি। জানি মনে মনে হয়তো কুহেলিও জানে আমি ভিতরে কতটা দুর্বল হয়ে আছি, কিন্তু তাও অন্তত চেষ্টা তো করছি। ও যদি আমার কষ্টের কথা ভেবে নিজের কষ্টগুলোকে দূরে সরিয়ে রাখতে পারে, তাহলে আমি ওর জন্য সেটা কেন পারবো না? নিশীথ বলল, আমিও তো সেটাই বলছি। কুহেলির সামনে আপনার দুর্বল হলে চলবে না, কিন্তু কারোর একজনের সামনে তো কষ্টগুলোকে মুক্তি দেওয়া প্রয়োজন, তাই না? বিশ্বাস করুন, কুহেলিও হয়তো ঠিক এই কাজটাই করছেন এখন। এমন কাউকে নিজের মনের কথাগুলো খুলে বলছেন যার সামনে তিনি অনায়াসেই দুর্বল হতে পারেন। কথাটা নিশীথ খুব ভুল বলেনি। কুহেলি নিজেকে শক্ত করতে করতে যেন হাঁপিয়ে উঠেছিল। সেও তো মানুষ, তারও তো কষ্ট হয়। আলেখের সামনে দুর্বল সে হতে চায় না, কিন্তু তার মনের গভীরে লুকিয়ে থাকা কষ্টগুলো ওকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে। আলেখের অনুপস্থিতির সুযোগে তাই আবার আশ্রয় নিয়েছে শৈলজা দেবীর কাছে। ওই একটা মানুষের কাছেই তো সে প্রাণ খুলে সব কিছু উজাড় করে দিতে পারে, যেন জমিয়ে রাখা কষ্টগুলোর বিনিময়ে সঞ্চয় করে নেয় অফুরান মনশক্তি। কুহেলির জীবনে তো শৈলজা দেবী আছেন, যিনি প্রয়োজনে কুহেলির বন্ধু হয়েও সামলে নেন তার কুহুকে। কিন্তু আলেখের জীবনে যে তেমন কেউ নেই। একটু ভুল বললাম, কথাটা নেই না, ছিল না, হবে। আলেখের জীবনে তেমন কেউ ছিল না, কিন্তু আজ আছে। এমন একজন আছে যার সামনে সে নির্দ্বিধায় উজাড় করে দিতে পারে সব কষ্ট, সব দুঃখগুলো। নিশীথের বাড়ানো বন্ধুত্বের হাতটার যেন এই মুহূর্তে সত্যিই খুব প্রয়োজন ছিল আলেখের। কথায় কথায় উঠে আসা নতুন পুরনো অনেক স্মৃতির মধ্যে যেন হারিয়ে যাচ্ছিল আলেখ। নিশীথ শুধু শুনছিল। কখন যে আলেখের চোখ দুটো ভিজে উঠেছে আলেখ বুঝতে পারেনি। নিশীথ লক্ষ্য করছিল, কিন্তু বাধা দেয়নি। সামনে হয়তো আরও দ্বিগুণ কষ্ট অপেক্ষা করছে আলেখের জন্য। মনটা একটু হালকা হওয়াটা প্রয়োজন। আলেখ যেন সত্যিই কিছুটা ভারমুক্ত অনুভব করছে এখন নিজেকে। অনেকটা সময় পেরিয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন পৌনে বারোটা। আলেখ ওর চোখ দুটো মুছে উঠে দাঁড়ালো। নিশীথও উঠে দাঁড়ালো। আলেখ বলল, thank you mister Agarwal. আপনি। কথাটা শেষ হওয়ার আগেই নিশীথ বাধা দিয়ে বলল, আমি কিন্তু এটাও thank you শোনার জন্য করিনি। আর বন্ধু বলে যদি সত্যিই মনে করে থাকেন তাহলে আমি মিস্টার আগারওয়ালের থেকে নিশীথটা বেশি প্রেফার করব। আলেখ কিছুটা হাসল, চোখে ফুটে উঠেছে সম্মান আর কৃতজ্ঞতা। মানুষটা মানুষের কঠিন সময়ে যে এগিয়ে আসে, বাড়িয়ে দেয় বন্ধুত্বের হাত নিঃস্বার্থভাবে, সেই সেই তো হয় প্রকৃত বন্ধু। আর নিশীথ আজ ঠিক সেই কাজটাই করেছে। আলেখ একটু হেসে বলল, অল রাইট, বাট তাহলে নিয়মটা আপনার ক্ষেত্রে একই হওয়া উচিত। অফকোর্স আলেখ, আলেখ এবার সত্যিই হাসল। মন রাখা সৌজন্যমূলক হাসি নয়, মন থেকে হাসল। Good night Nishith. দুঃসময়ের মধ্যেও একটা ভালো কিছু হলে মনের কষ্টটা কিছুটা হলেও লাঘব হয়। আজ নিশীথের সাথে বন্ধুত্বের সূচনাটা যেন সত্যি আলেখের কষ্টটা অনেকটা কমিয়ে দিয়েছে। পরের দিন বেশ সকালেই রাত্রি চলে এলো। নিশীথের বাড়িতে এর আগে কোনোদিনও রাত্রি আসেনি, তাই ওকে কোনো গার্ড চেনে না। তাই রাত্রিকে তারা প্রবেশ করতে দিল না। একজন গার্ড নিশীথকে ফোন করে রাত্রির কথা বলাতে নিশীথ একটু অবাক হলো। অবাক হওয়ার কারণ হলো গার্ড রাত্রির নাম বলেনি, শুধু বলেছে একজন মেয়ে এসেছে। এত সকালে তার বাড়িতে কে এসেছে এটা জানার বেশ কৌতূহল হলো নিশীথের। ব্যালকনিতে এসে গেটের কাছে রাত্রিকে দেখে একটু হাসলো। নিজের মনেই ভাবল, রাইট, it's রাত্রি, আমার আগেই বোঝা উচিত ছিল। আলেখ আর কুহেলি এখানে রয়েছে, এত বড় একটা ঘটনা ঘটেছে, সেখানে রাত্রি তো আসবেই। নিশীথ ঘরে এসে গার্ডকে জানিয়ে দিল রাত্রিকে যাতে আসতে দেয়। সে নিজেও নিচে নেমে এলো। রাত্রি ভিতরে এসে নিশীথকে দেখে অন্য কোনো কথা না বলে সোজা প্রশ্ন প্রশ্ন করলো, আলেখ আর কুহেলি কোথায়? নিশীথ একটু অবাক হয়নি। রাত্রি যে আলেখ আর কুহেলিকে কতটা নিজের মনে করে সেটা নিশীথ ভালো করেই জানে। গেস্ট রুমে আছে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। নিশীথ রাত্রিকে গেস্ট রুমে নিয়ে এলো। আলেখ আর কুহেলি উঠেছে অনেকক্ষণ। রাত্রিকে দেখে দুজনেই খুশি হলো। রাত্রি গিয়ে আগে আলেখকে জড়িয়ে ধরল। ঠিক আছিস তুই? হুম, যতটা ঠিক থাকা সম্ভব ততটাই ঠিক আছি। রাত্রি আলেখকে ছেড়ে দিয়ে বলল, বেশি চিন্তা করিস না, দেখিস খুব তাড়াতাড়ি আমরা আঙ্কেলের খোঁজ পাবো। রাত্রির এই কথাটা বলার বোধহয় অপেক্ষা ছিল। নিশীথের ফোনটা হঠাৎ শব্দ করে বেজে উঠল। নিশীথ কথা বলার জন্য অন্য ঘর থেকে বেরিয়ে গেল। রাত্রি আরও কিছু কথা বলছিল ওদের সঙ্গে। এর মধ্যেই হঠাৎ নিশীথ ব্যস্ত হয়ে ঘরে ঢুকল। We have to go right now. Nishith নিজেই ড্রাইভ করছে গাড়িটা। নিজে খুব একটা ড্রাইভিং না করলেও আজকের কথাটা আলাদা। নিশীথের পাশের প্যাসেঞ্জার সিটে রয়েছে আলেখ আর পিছনে রাত্রি আর কুহেলি। নিশীথ সঠিক আন্দাজ করেছিল, মারণ ব্যাধি বলতে আজও সবার মনে আগেই ক্যান্সারের নামটাই আসে। তাই একটা চেষ্টা করেছিল মাত্র, আর তার চেষ্টাটা যে যে সব বিফলে যায়নি সেটা সকালের ফোন কলের মাধ্যমেই পরিষ্কার হয়ে গেছে। নিশীথ ড্রাইভ করতে করতেই বলল, রিল্যাক্স আলেখ, বেশি টেনশন করবেন না। আমি বলছিলাম তো আমার খুব তাড়াতাড়ি ওনার ইনফরমেশন পেয়ে যাব। এখন যখন আমরা জানতে পেরেছি উনি কোথায় আছেন তখন তো আর কোনো চিন্তাই নেই। আলেখের চিন্তাটা তাও কমল না। আলেখ ঠিক চিন্তা নয়, একটা অদ্ভুত মিশ্র অনুভূতি, যেখানে আছে ভয়, আশঙ্কা, উত্তেজনা। কুহেলি আর রাত্রি দুজনেই চুপচাপ বসেছিল। কুহেলি হঠাৎ নিশীথকে আলেখের নাম ধরে সম্বোধন করায় কিছুটা অবাক হলো, কিন্তু এখন সেদিকে মন দেওয়ার মতো পরিস্থিতি নেই। রাত্রি একটা জুসের ক্যান কুহেলির দিকে এগিয়ে দিয়ে বলল, কুহেলি, এই জুসটা খেয়ে নাও, তোমার কিন্তু এখন খালি পেটে একদম থাকা উচিত নয়, তোমার তো এখন কোনো রকম স্ট্রেস নেওয়াটা উচিত নয়, কিন্তু সিচুয়েশানটাই তো এরকম।
বা না খেয়ে থেকে না, খেয়ে নাও এটা, নিজের জন্য না হলেও। রাত্রি কথাটা শেষ করল না। তখন নিশীথ ব্যস্ত হয়ে ঘরে ঢুকেই বলল, ওদের তৎক্ষণাৎ বেরোতে হবে। নথবেশবাবুর খোঁজ পাওয়া গেছে শুনে কারুর আর কোনো দিকে খেয়ালই ছিল না। সবাই যত দ্রুত সম্ভব বেরিয়ে পড়েছিল, কিন্তু রাত্রি ঠিক কুহেলির জন্য একটা জুসের ক্যান সঙ্গে নিয়ে নিয়েছিল। নিশীথের বাড়িতে কোথায় কি আছে না আছে সেটা রাত্রি জানতো না, তাই অন্য কিছু নেওয়া তার পক্ষে সম্ভব ছিল না। এটাই তো তাই একজন পরিচারিকাকে ডেকে এটাই দিতে বলেছিল। কুহেলি বা আলেখ ওদের বর্তমান মানসিক পরিস্থিতি যে যা, তাতে এখন অন্য কোনো কথা ওদের ভাবার পর্যায়ে নেই। কিন্তু তাই বলে তো ওর ছোট্ট প্রাণটাকে তাকে তো কষ্ট দেওয়া যাচ্ছে যায় না, যে এখন আসতে চলেছে পৃথিবীতে। সেই দায়িত্বটা আজ রাত্রি নিজের কাঁধেই তুলে নিয়েছিল। সত্যি জীবনে চলার পথে এরকম কিছু বন্ধুর সঙ্গ যেন আমাদের জীবনটাকে পরিপূর্ণ করে তোলে। নিশীথ জানতো না এই সুখবরটা। রাত্রি যদিও এখন তেমন কিছুই বলেনি, কিন্তু নিশীথের বুঝতে কোনো অসুবিধে হলো না। লুকিং গ্লাসের মধ্যে দিয়ে একবার তাকালো কুহেলির দিকে। কুহেলি যে ওর জীবনে আরও একটা পরম প্রাপ্তির দিকে এগোচ্ছে এটা জেনে মনে মনে খুব খুশি হলো নিশীথ। কিন্তু সেই খুশির সঙ্গে কিছুটা বিষণ্ণতা যেন আপনা থেকেই মিশে এলো। এত সুন্দর একটা সময়ে এই দুঃসময়টা ঘনিয়ে এলো। একটা দীর্ঘশ্বাস যেন ওর অজান্তেই বেরিয়ে এলো। নিশীথের মনে হলো এই অপূর্ণতাগুলো জীবনে না থাকলে কি এমন ক্ষতি হতো। কুহেলি সত্যিই যেন ভুলে গিয়েছিল সে এখন একা নয়। নিজের ওপরই খুব রাগ হলো, কিভাবে ভুলে যেতে পারে সে তার শরীরে বাড়তে থাকা ছোট্ট কুড়িটাকে। কিন্তু এখানে তার তো কোনো দোষ নেই। পরিস্থিতি প্রতিকূল হলে কতক্ষণ আর নিজেকে সামলে রাখা যায়। রাত্রি জুসটা কুহেলির হাতে দিয়ে ওর কাঁধে একটা হাত রাখলো। কুহেলি একবার রাত্রির দিকে তাকিয়ে জুসটা খেয়ে নিল। জুসটা শেষ করে একবার আলেখের দিকে তাকালো। আলেখ নিজেও যেন কিছুটা অনুতপ্ত। নিজের দুঃখগুলোর সামনে নিজের ছোট্ট প্রিন্সেসটাকেই ভুলে গিয়েছিল সে। আলেখ লুকিং গ্লাসের মধ্যে দিয়ে তাকিয়েছিল কুহেলির দিকে। কুহেলি আলেখের চোখের ভাষা পড়তে জানে, আর তার থেকেও বড় কথা সে আলেখের মন পড়তে জানে। এই মুহূর্তে আলেখের মনের অবস্থাটাও যে তারই মতো সেটা আর আলাদা করে বুঝে নেওয়ার প্রয়োজন নেই। ছোট্ট লুকিং গ্লাসটায় ফুটে ওঠা কুহেলির গভীর চোখ দুটোর প্রতিবিম্ব যেন আলেখের অশান্ত মনটাকে কিছুটা শান্ত করল। নীরব চোখের ভাষাতেই যেন অনেক না বলা কথাটা স্পর্শ করল দুটো হৃদয়। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ওরা খোঁজ তো পেয়েই গেছে, দেখা যাক আগামীতে কোন অশনি সংকেত অপেক্ষা করছে, কোন বিপদের দিকে ওরা ধেয়ে যাচ্ছে। আগামী পর্ব শুনতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না, এবং অবশ্যই মতামত করে জানাবেন কেমন লাগছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। ততদিন পড়তে থাকুন। ধন্যবাদ।